শীতকাল মানে বিভিন্ন ধরনের সবজি দিয়ে তরকারি রান্না করা। ফুলকপির তরকারি আমার খুব পছন্দের একটা তরকারি। তো আজকে ফ্রিজ খুলে দেখলাম তেমন কোনো মাছ নাই, শুধু রুই মাছের কিছু চাকা পড়ে আছে আর লেজ। তো ভাবলাম সেটা দিয়ে আজকে তরকারিটা রান্না করে ফেলি। তা আমি ফুলকপি, আলু আর বেগুন দিয়ে তরকারিটা রান্না করব। আমার শীতকালে দুই তিন রকমের তরকারি একসাথে মিক্সড করে রান্না করতে খুব ভালো লাগে। অনেকে কিন্তু এইভাবে রান্না করে খায়। আর এই বেগুনটা কিন্তু আমার ছাদ বাগানের গাছের বেগুন। আর বেগুনের আগেও রান্না করেছিলাম, এত মজা ছিল। আর নিজের হাতে লাগানো গাছের সবজি কিন্তু খেতে একটা আলাদা শান্তি পাওয়া যায় বা স্বাদ পাওয়া যায়। যাই হোক, এক হাত দিয়ে ভিডিও করা, এক হাত দিয়ে নাড়াচাড়া করা, একটা ফুলকপি নিচে পড়ে গিয়েছিল, সেটা উঠিয়ে নিলাম আর কি। তারপরে এখানে কিছু শীতকালীন হচ্ছে সবজি নিয়ে এসেছিলাম, শসা, গাজর। আর এই শসাগুলো এত পরিমাণে কচি ছিল, একদম মনে হচ্ছিল কচকচ করে চিবিয়ে চিবিয়ে খাই। তো যাই হোক, ফুলকপিটাও বেশ ভালো ছিল। তারপরে এখানে এনেছিলাম হচ্ছে পটল। আর শীতকাল মানে তো সবজির সমারোহ, চারিদিকে শুধু বিভিন্ন রকমের রং বেরঙের সবজি পাওয়া যায়। তারপরে এখানে নিয়ে এসেছি এক মুঠো ধনিয়া পাতা। ধনিয়া পাতার গন্ধ আমার খুবই ভালো লাগে। আর যে কোনো তরকারিতে ধনিয়া পাতা ছিটিয়ে দিলে কিন্তু বেশ মজা লাগে। তো আর তারপরে আছে হচ্ছে কুমড়ো বড়ি। এটা আমার মা আমাকে গ্রাম থেকে নিজের হাতে তৈরি করে পাঠিয়েছে। আর এই কুমড়ো বড়িও সঙ্গে দিব, তার জন্য কিছু গোটা কুমড়ো বড়ি তেলে ভেজে নিচ্ছিলাম। ভেজে নিলে কুমড়ো বড়ির যে আলাদা একটা কাঁচা গন্ধ সেটা কিন্তু চলে যায়, আর খেতেও বেশ ভালো লাগে। কুমড়ো বড়ির তরকারি আমার খুবই পছন্দের একটা খাবার। আর এটা ছিল হচ্ছে আপনার খেসারি ডালের কুমড়ো বড়ি। তো একটু ঝোল বেশি করে দিয়েছি, যেহেতু কুমড়ো বড়ি দিলে ঝোলটা টেনে নেবে। তো আমি ভালোভাবে কুমড়ো বড়িগুলো হচ্ছে ভেজে নিয়ে তারপরে দিয়ে দিয়েছি। এই তো প্রায় তরকারিটা হয়ে আসছে। এদিকে আমার মেয়ে সুন্দর করে সোফায় বসে বসে তার কার্টুন চ্যানেলের কার্টুন দেখছে, সারাক্ষণ টিভি দেখতেই থাকে। স্কুল থেকে আসার পরে তো তেমন কোনো আর কাজ নাই, বসে বসে টিভি দেখা। তারপরে আসলাম পাখির কাছে। পাখিগুলো এত দুষ্টু হয়েছে, খালি খাবারগুলো নষ্ট করে আর ফেলে দেয়। এরপরে দেখলাম একটা প্রজাপতি এসে এখানে আটকা পড়ে গেছে, সেটা আর কিছুতেই বেরোতে পারছে না, কারণ আমি এখান দিয়ে পলিথিন দিয়ে বেঁধে দিয়েছি যেন ঠান্ডা বাতাস পাখির গায়ে না লাগে। এই কারণে প্রজাপতিটা একদম আটকায় গেছে। তারপরে ভাবলাম খাবারটা চেঞ্জ করে দেই। ওরা যেহেতু খাবারটা খেয়ে খোসা রেখে দেয় আর খাবার খুব নষ্ট করে, তো খোসাটা ফেলে দিয়ে আবার নতুন করে খাবার দিলাম আর কি। আর এক সাইডে পানির দেওয়া আছে, ওদের পানি খেতে ইচ্ছা করলে কিন্তু ওরা নিজেরাই পানি খেয়ে নেয়। তো যাই হোক, পাখিগুলো একে অপরকে ঠোকরাচ্ছিল, আর ওরা কিন্তু বেশ ভালোই দুইজন আনন্দ করে, এই দিক থেকে ওই দিক, ওই দিক থেকে ওই দিক। আর সকালবেলা কিন্তু আমাদের ঘুমই ভাঙে হচ্ছে পাখির শব্দ। এখন থেকে সকাল <clears throat> হতে না হতে ওরা কিচিরমিচির কিচিরমিচির শব্দ শুরু করে দেয় আর কি।
তো এখানের গাছটাও কিন্তু বেশ সুন্দর। তারপরে আমি সবজিগুলোকে ভালোভাবে ধুয়ে নিচ্ছিলাম। তো পটল আর শসাটা ভালোভাবে ধুয়ে নিচ্ছিলাম। ধুয়ে আমি শুকিয়ে কিছুটা শুকিয়ে ফ্রিজে রাখবো। আমি সবসময় সবজি ধুয়ে রাখি, আপনারাও চেষ্টা করবেন বাইরে থেকে কোনো সবজি কিনে নিয়ে আসলে অবশ্যই সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে তারপরে ফ্রিজে রাখতে। এতে কিন্তু সবজিগুলো ফ্রেশ থাকে আর খেতেও ভালো লাগে। এই তো আমার তরকারি রান্না শেষ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।